শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর আমরা একদমই ভালো নেই, তো আমরা হসপিটালে আছি দেখে বুঝতেই পারছো। তো এটা হলো সরস্বতী পুজোর পরের দিন। সরস্বতী পুজো তো বুধবারে হয়েছে, বৃহস্পতিবারে ওকে বারোটার দিকে, মানে আমার ছেলেকে বারোটার দিকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। তো ঠান্ডা লেগে গেছে, তো ওর বাবা তো দুদিন আগেই আমাদের সাথে দেখা করে গেল। তো আবার কালকেই হসপিটালে ভর্তি হয়েছি, ফোন করে বলেছি, সঙ্গে সঙ্গে চলে এসছে। তো কালকে আর ভিডিও করিনি, আজকেও করতাম না ভিডিও, একদমই করার ইচ্ছা ছিল না। তো ও এসে বললো একটু ভিডিও করতে, তাই করলাম। তো এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, তো যেটুকু ভিডিও করেছি লুকিয়ে লুকিয়েই করেছি, নার্সরা দেখতে পেলে ভীষণ বকাবকি করে। তো আগের দিন রাতের বেলায় তো আমরা দুজনেই ছিলাম, মা আর ছেলে, বাচ্চার মাকে ছাড়া অন্য কাউকে থাকতে দেয় না। তো রাতটা তো কেটে গেল। এখন দেখো হাতে চ্যালেঞ্জ করেছে, তো হাতে চ্যালেঞ্জ করেছে, হাতে চ্যালেঞ্জের ভিতর দিয়ে ইঞ্জেকশন করছে। আর প্রথমে যখন চেম্বারে ডাক্তার দেখালাম, আর এই পার্সোনালভাবে ডাক্তার দেখালাম ওর ঠান্ডার জন্য, তো ডাক্তারের সঙ্গে সঙ্গেই বললো হসপিটালে ভর্তি করতে। তো তখন প্রথমে প্রচুর ভয় পেয়ে গেছিলাম, তো হসপিটাল ওইখানে তো কান্নাই করে দিয়েছি। তারপরে এসে দেখছি ওর মতো অনেক ছোট ছোট বাচ্চারা সেই একই প্রবলেম, সেই ঠান্ডা, বেশিরভাগ বাচ্চাদেরই ঠান্ডার জন্যই ভর্তি করতে হয়েছে। তো গ্যাস, যেটা বলে না ছোটো বাচ্চাদের ঠান্ডা লাগলে গ্যাস দিতে হয়, তো বারবার দেখছি সবাই গ্যাস দিচ্ছে। আর বেশিরভাগ বাচ্চা শুধু ঠান্ডা, নিউমোনিয়া এটাই। এই রুমটাতে বাচ্চারা আছে আর বাচ্চার মারা আছে, মানে হলো বাচ্চাদের ওয়ার্ড, এখানে বাচ্চারা আর বাচ্চার মারাই থাকে, যাই বলবে আর কি। তো আর এখানে সকালবেলায় বা নার্সরা আর কি ইঞ্জেকশন করছে সবাইকে, মানে যেসব বাচ্চাদের যা যা ইঞ্জেকশন, বেশিরভাগ বাচ্চারই ঠান্ডা, নিউমোনিয়া এটাই। আর এই বেডটাতে আমি ছিলাম, এখানে দুজন ছিলাম একটা বেডে, তারপরের দিন তিনজন হয়ে গেছিলাম। তো সকালবেলায় বুঝতেই পারছো রাতে একটুও ঘুম হয়নি, আর একদম কোণের বেডে ছিলাম। তো ওই পাশে দেখো আর কোনো বেড নেই, একদম কোণে, আর প্রচুর মশা, মানে এক একটুও ঘুমাতে পারিনি। তো ওকে মশায় খেয়ে ফেলতো, তো মাকে বলেছিলাম একটা মশারি আনতে, ওর যে ছোটো মশারি আছে সেই মশারি আনতে। তো ওকে মশারির ভিতরে ভরে দিয়েছিলাম, মানে মশারি টাঙিয়ে দিয়েছিলাম। আর আমি তো মশারি কোথায়, মানে প্রচুর মশা ছিল, ওই যে দেখো মশারি আছে, মশারিটা নিয়ে এসেছিলাম। তো ওর জন্য মশারিটা টাঙিয়ে ও বেশ ভালো ঘুমিয়েছিল রাতে। এক একদিন রাতে একটু ঘুমাতে চায় না, আবার এক একদিন বেশ ভালোই ঘুমায়। তো দেখো ওর হাতেও চ্যালেঞ্জ করা, তাই না, ওইটুকু বাচ্চার হাতেও চ্যালেঞ্জ করা, সূচ ফোটানো। ওই সকালবেলায় ইঞ্জেকশন করলো, কালকেও ইঞ্জেকশন করেছে, যখন ভর্তি করেছি তখন একটা করেছে, রাতে একটা করেছে, তখন সকালে একটা করলো। তো এই চার পাঁচ দিনে অনেকগুলো ইঞ্জেকশন হয়েছে, প্রায় নটা ইঞ্জেকশন করেছে, চ্যালেঞ্জের ভিতর দিয়ে দিয়ে ইঞ্জেকশন করেছে। আর এই হসপিটালে তো দেখা যায় কত রকম কী কী পেশেন্ট আসে, দেখে এত খারাপ লাগছে। তো আমরা তো বাচ্চাদের ওয়ার্ডে আছি।
তো এই মশারিটা আগের দিন মাকে আনতে বলেছিলাম, বাড়িতে তো ওকে টাঙিয়ে দিই আর কি যখন দিনের বেলায় ঘুমায়। তো ভাগ্যে এই মশারিটা আনতে বলেছিলাম, নাহলে যে ছেলেটার কী হতো আমার, এত মশা একদম কোণের বেডে। তো সকালবেলায় আমার মা তারপর আমার বর ওরা দেখে গেল। তো এখানে দেখো সকালবেলায় মানে দিয়েছে হসপিটাল থেকে একটা করে ডিম দিয়েছে, তিনটে ডিম কিন্তু দেয়নি। তো আমার পাশের বেডে দুজন ছিল, মানে তো ওরা ডিম খাবে না বললো, দিয়ে বললো তুমি ডিমটা নেবে, তো আমি বললাম দিয়ে দাও। তো আমি তো তিনটে ডিম খাইনি। তো আমার মারা এসেছিলো যখন দশটা এগারোটার দিকে, তখন মাদেরকে দিয়ে দিয়েছিলাম। তো দুধ, কলা, একটা রুটি আর হলো একটা করে ডিম। আর ওই দুটো ডিম মানে একটা ডিম খেয়েছিলাম আর দুটো ডিম আর কি মা এসেছিলো মাকে দিয়ে দিয়েছিলাম। কী করবো, ওরা খাবে না বললো, ওরা ফালতু নষ্ট হবে, সেজন্য আমি বললাম ঠিক আছে আমাকে দিয়ে দাও। তো তো দেখো এখানে ওকে চার ঘন্টা পর পর গ্যাস দিতে বলেছে, রাতের বেলা উঠে উঠেও গ্যাস দিয়েছি। তো এখন মা ছিল সেই সময়, আবার দশটার সময় আমার সাথে এসছিলো দেখতে, তখন আবার দেখো কান্না করছে, তো ওকে গ্যাস দিয়ে নিয়ে আসলাম, আর একটু কান্না করছে। তারপর আমার দিদাও এসছে। তো এই যে এটা হলো আমার দিদা, কোনোদিনও ভিডিও শেয়ার করিনি। তো আমি এই বাড়ি আসার পর মানে বাপের বাড়ি এসেছি তো প্রায় এক মাস দশ দিন পনেরো দিন হতে গেল। তো এখনও পর্যন্ত আমার দিদা আমার সাথে অনেকবারই দেখা করতে এসছে, আমার ছেলেকেও দেখতে এসছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে আমার ছেলের হসপিটালে ছিল সেদিনই তোমাদের সাথে শেয়ার করলাম। যে দাদাটাকে দেখলে ওটা হলো আমার একটা বান্ধবীর বর। তো আমার বান্ধবীটা ফোন করেছিল, আমি বললাম ওকে নিয়ে মানে বাবুকে নিয়ে হসপিটালে ভর্তি হতে হয়েছে, ও তো আসতে পারেনি কারণ ওর বাচ্চা হবে, আমার ওই বান্ধবীটার বাচ্চা হবে। তো ওর বরটা সঙ্গে সঙ্গে এসছে ওকে নিয়ে, মানে আমার বরকে নিয়ে, তো দেখে গেল। তো বাড়িতে ছিল ওর বর, তো আমার বরকে নিয়ে ওরা একবার দেখে গেল আর কি। তো এগারোটার সময় ঢুকতে দেয়, তো ওরা আবার পরে এসেছিলো। তো দেখো এখানে বাবুকে শুয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ গরম পড়েছে বেশ ভালোই, তো সেজন্য সোয়েটার মোয়েটার খুলে দিয়েছি। আর এটা হলো তার পরের দিন, মানে তিন দিন তো ভর্তি ছিলাম, এটা হলো তার পরের দিন। তো এই যে দেখো বেডগুলো একটু একটু খালি হয়ে গেছে। তো আমি বাড়ি যাব আর কি, স্নান করে আসবো। দু তিন দিন স্নান করা হয়নি, শরীরটা একদম ভালো লাগছে না। তো এই দেখো আমি বাড়ি গেছিলাম, বাড়িতে গিয়ে স্নান করে আসলাম আর কি। মা বাবুকে নিয়ে আছে। তো দুদিন পরে আর কি দশটার সময় যখন মা গেল বাবুর কাছে, মানে আমাদের কাছে, তখন আর কি মা বললো বাড়ি থেকে স্নান করে আয়। তো স্নান করে আবার দেখো এক ঘন্টার মধ্যে যাচ্ছে। এই যে এইটা হলো আমাদের স্কুল, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
তো এই যে দুদিন পর হসপিটাল থেকে বেরিয়ে বাড়ি থেকে একটু স্নান করে আসলাম। কাছে বাড়ি হলে যা হয় এক ঘন্টার জন্য। আর এই যে হসপিটাল ঢুকে গেছি, এগুলো সব হসপিটালের ভিতরে। তো এই যে ড্রেসগুলো কেচে রেখে দিয়েছে ডাক্তারদের, মানে যারা কাচে। তো আমার ছেলেকে নিয়ে তো তিন দিন হসপিটালে ছিলাম, চার দিনের দিন ছুটি দিয়ে দিয়েছে দশটার দিকে। তো দুদিন বেশ ভালোই বাবুকে নিয়ে রাতে ঘুমাচ্ছিল না, ওকে নিয়ে বসে বসেই ছিলাম বেশ। আর মানে তারপরের দিন তৃতীয় দিন এত শরীর খারাপ লাগছিল কি বলবো, একদমই ঘুম হচ্ছিল না। বাড়িতে গিয়ে আমার নিজের শরীরই খারাপ হয়ে গেছে। তো হসপিটালে চলে এসেছি, এখন ওপরে যাব, মা বাবুর কাছে আছে, মা চলে আসবে। এখন কিন্তু দেখা করা। তো পুগলুকে মানে আমার ছেলেকে তো বৃহস্পতিবারে ভর্তি করা হয়েছিল হসপিটালে, রবিবারে সকালে ছেড়ে দিয়েছে। তো রবিবারে সকালবেলায় এসে হসপিটাল থেকে বাড়ি এসে যা কাজ থাকে, স্নান করা, জামাকাপড় কাচা, অনেক জামাকাপড় ছিল সেগুলো কেচে ধুয়ে এই যে সন্ধেবেলা একটু ঘুমিয়েছিলাম, মানে এক ঘন্টার জন্য ঘুমিয়েছিলাম। তারপরে দেখো ওকে নিয়ে একটু শুয়ে আছি, ও হসপিটালে ছিল, ওর শরীরটাও তো খারাপ লাগছে তাই না। তো এই যে বুকের উপর নিয়ে শুয়ে থাকে, মাঝে মধ্যে ঘুমিয়ে যায় বুকের উপরই, মানে পছন্দ করে বুকের উপর শুয়ে থাকা। তো বাড়ি চলে এসেছি, এই যে সন্ধেবেলায় তিন দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার।
তো বন্ধুরা, তো আমার ছেলেকে নিয়ে ভর্তি ছিলাম তিন দিন, আজকে ছুটি হয়েছে আর কি। বৃহস্পতিবারে ভর্তি করেছি সকালে, সকাল বলতে ওই বারোটার দিকে, আর রবিবার আজকে ছুটি দিয়েছে সকালবেলায়। তো বাড়ি তখন তো আর ভিডিও করিনি, মানে যখন আসলাম তো আসার পরে স্নান টান করেছি, যা কাজ থাকে হসপিটাল থেকে আসার পর যা কাজ থাকে আর কি, জামা কাপড় ধোয়া, তারপর স্নান করেছি, তারপর আর ভিডিও ভিডিও করা হয়নি। ওর খুব ঠান্ডা লেগে গেছিলো, ভালোই ঠান্ডা লেগে গেছিলো, সেজন্য ঠান্ডার ওষুধ তো দেওয়া যায় না, আর বারবার গ্যাস দিতে হচ্ছিলো। তো বারবার সেই বাজারে গিয়ে তো আর গ্যাস দেওয়া যায় না, তো ওখানে রেখে বারবার গ্যাস দেওয়া হচ্ছিলো, হসপিটালে ইঞ্জেকশন করছিল। দেখেছো হাতে চ্যালেঞ্জ করা হয়েছিল, চ্যালেঞ্জের ভিতর দিয়ে ইঞ্জেকশন দিচ্ছিলো। তো তিন দিন চার দিন রাখা হলো, তারপর ছুটি দিয়ে দিয়েছে, আজকে ভালো আছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো।